ঘটনাটি ঘটেছে দ্রুত এবং নীরবে। ইরানকে লক্ষ্য করে মোতায়েন থাকা মার্কিন বিমানবাহী রণতরী ইউএসএস আব্রাহাম লিঙ্কন অবস্থান করছিল ওমান সাগরে। তবে মার্কিন প্রশাসনের ভেতরে তখন একটি নির্দিষ্ট উদ্বেগ ক্রমেই গুরুত্ব পাচ্ছিল, ইরানের হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ফাত্তাহ। বিশ্লেষকদের মতে, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং পেন্টাগন উভয়ই অবগত, এই ক্ষেপণাস্ত্রের সক্ষমতা প্রচলিত প্রতিরক্ষা ব্যবস্থার জন্য একটি গুরুতর চ্যালেঞ্জ। এর প্রেক্ষিতেই রণতরীটির অবস্থান নিয়ে নতুন করে পর্যালোচনা শুরু হয়। এরপরেই দেখা যায় কৌশলগত পরিবর্তন। ওমান সাগরে দৃশ্যমান অবস্থানে থাকা আব্রাহাম লিঙ্কন ধীরে ধীরে সরে যায় আরব সাগরের গভীরে। সামরিক বিশ্লেষণে বলা হচ্ছে, ইরানের হাইপারসনিক ক্ষেপণাস্ত্র মাত্র দুই মিনিটের মধ্যেই ওই অবস্থানে আঘাত হানতে সক্ষম। এই মূল্যায়নই ছিল সিদ্ধান্তের মূল কারণ। উত্তেজনাপূর্ণ মধ্যপ্রাচ্য পরিস্থিতিতে যুক্তরাষ্ট্র সরাসরি শক্তি প্রদর্শনের বদলে বেছে নেয় নীরব পুনর্বিন্যাস। ট্রাম্প প্রশাসনের নির্দেশে রণতরীটি নিরাপদ দূরত্বে সরিয়ে নেওয়া হয়। নিজের অবস্থান গোপন রাখতে সাময়িকভাবে বন্ধ রাখা হয় রণতরীর ট্রান্সপন্ডার সিগন্যাল। এই পদক্ষেপ ঘিরে আন্তর্জাতিক অঙ্গনে প্রশ্ন উঠেছে, এটি কি কৌশলগত সতর্কতা নাকি বাস্তব সামরিক ঝুঁকির স্বীকৃতি? কারণ ইরানের দাবি অনুযায়ী হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ফাত্তাহ শুধু উচ্চ গতির নয়, এটি রাডার এড়িয়ে চলতে পারে, দিক পরিবর্তনে সক্ষম এবং প্রচলিত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে অকার্যকর করে দিতে পারে। বিশেষজ্ঞরা বলছেন, ইরানের ক্ষেপণাস্ত্র সক্ষমতা এখন আর তাত্ত্বিক হুমকি নয়, এটি বাস্তব, কার্যকর এবং যুদ্ধক্ষেত্রে পরীক্ষিত। এই প্রেক্ষাপটে ট্রাম্প প্রশাসনের কূটনৈতিক অবস্থান নিয়েও আলোচনা জোরদার হয়েছে। বিশ্লেষকদের মতে, বক্তৃতা ও কূটনৈতিক চাপের বাইরে গিয়ে সরাসরি সংঘাতে জড়ানোর বিষয়ে ওয়াশিংটন এখন আরও সতর্ক। এরই মধ্যে তেহরান থেকে কঠোর বার্তা দিয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ইরানকে হুমকি দিলে তার জবাব হবে কঠোর এবং ব্যাপক। পেন্টাগনের প্রতিক্রিয়ায় সেই সতর্কতারই প্রতিফলন দেখা গেছে বলে মনে করছেন বিশ্লেষকরা। রণতরীর নীরব অবস্থান পরিবর্তনকে তারা দেখছেন বাস্তবতা স্বীকারের একটি কৌশলগত ইঙ্গিত হিসেবে। সব মিলিয়ে প্রশ্ন একটাই, মধ্যপ্রাচ্যের এই উত্তপ্ত পরিস্থিতিতে নিয়ন্ত্রণের ভার কার হাতে, ওয়াশিংটনের নাকি তেহরান?